Hello friends, welcome to the Bong Dev channel. তো নিয়ে এসেছি আবার একটা নতুন ভিডিও। আর এই ভিডিওটা শুরু করার আগে এটা সবসময় বলি, সেটা আরেকবার বলবো যে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পারলে কমেন্ট করবেন, এবং আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা সেটা প্রেস করে দিন এবং তার পাশে যে বেল আইকনটা সেটাও কিন্তু অবশ্যই প্রেস করে দিন। তো প্রথমে যে নিউজটা দেবো সেটা হচ্ছে জোসেবা বেতিয়া কিন্তু সম্ভবত রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসিতে যাচ্ছেন I league খেলার জন্য। তিনি আইএসএল খেলছেন না, যদিও একটা সময় কিন্তু তার নাম Kerala Blasters, North East United FC এবং East Bengal এর সাথে লিঙ্কড হয়েছিল। এরপরে নেক্সট যে খবরটা দেবো সেটা হচ্ছে আমরা আগেও দিয়েছি, সেটা হচ্ছে রিলায়েন্স ফাউন্ডেশন ইউথ চ্যাম্পসের বেশ কিছু প্লেয়ার কিন্তু বিভিন্ন আইএসএল ফ্র্যাঞ্চাইজিতে সাইন করেছেন। তো তাদের মধ্যে দুজনের নাম আমরা বলেছি, বাকিদের নাম আমরা আজকে বলে দেবো। তো যেই নামগুলো আমরা বলেছি সেগুলো আবার বলে দিই। সেটা হচ্ছে মোহাম্মদ নেমিল, তিনি সাইন করেছেন এফসি গোয়াতে। থই সিং, তাকে নিয়েছে বেঙ্গালুরু এফসি। এছাড়া কেরালা ব্লাস্টার্সে গিয়েছেন অরিত্র দাস, মোহাম্মদ বাসিত পিটি, বীরেন্দ্র সিং। চেন্নাইন এফসিতে গেছেন আকিব নওয়াব, জি বালাজি। আয়ুষ চিকারাকে নিয়েছে মুম্বাই সিটি এবং কৌস্তভ দত্তকে নিয়েছে হায়দ্রাবাদ এফসি। তো এনাদের সবাইকে অনেক শুভেচ্ছা আমাদের তরফ থেকে এবং রিলায়েন্স ফাউন্ডেশন ইউথ চ্যাম্পস যে কাজটা, অসাধারণ কাজটা করছে, সেটা যেন তারা কন্টিনিউ করে এবং ভারতের ইউথ এম্পাওয়ারমেন্ট এইভাবেই হতে থাক। আইএসএল ফ্র্যাঞ্চাইজি, বিভিন্ন আইএসএল ফ্র্যাঞ্চাইজিতে এইভাবেই ইয়াং ফুটবলাররা যেন সুযোগ পায় এবং আগামী দিনে এইভাবেই ভারতের ফুটবলে ইউথ ট্যালেন্টরা আরও উঠে আসে, এটাই আমরা কামনা করব। তো চলুন নেক্সট টপিকে যাই। তো নেক্সট টপিক যেটা East Bengal সম্পর্কে একটা ছোট আপডেট, সেটা হচ্ছে East Bengal এর নবনিযুক্ত সিইও হলেন কিন্তু রিটায়ার্ড কর্নেল শিবাজি সমাদ্দার। এটা অফিসিয়ালি জানানো হয়েছে East Bengal এর তরফে। আর যেটা বলবো সেটা হচ্ছে East Bengal এর আরেকটা আপডেট আছে, সেটা হচ্ছে East Bengal এর কোভিড টেস্ট শুরু হয়েছিল। তো কোভিড টেস্টে একজন প্লেয়ার সম্ভবত পজিটিভ বেরিয়েছেন আজকে, এবং যেটা শোনা যাচ্ছে যে তার জায়গায় কিন্তু গোকুলাম থেকে আসা একজন ডিফেন্সিভ খেলোয়াড়কে নেওয়া হচ্ছে এবং নামটা আমরা প্রকাশ করছি না, কিন্তু একজন খেলোয়াড়, আমরা নামটা জানি বাট প্রকাশ করছি না, একজন উইঙ্গার, তিনি কিন্তু কোভিড পজিটিভ বেরিয়েছেন, এটা বলতে পারি। এছাড়া যেটা বলার সেটা হচ্ছে যে আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন খবর আসছে East Bengal এর ট্রান্সফারে, তো সেগুলো নিয়ে তো অবশ্যই কথা বলবো। বাট একটা ট্রান্সফারের বিষয়ে আমরা বলেছিলাম যে সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে সেটা নিয়ে আলোচনা হয়েছে, অমিত সিং। তো অমিত সিং বিদেশি হিসাবে তো বলেইছিলেন, তো আমরা আগের একটা ভিডিওতে যেটা আমরা মানে আমাদের তরফ থেকে যেটা বলা হয় সেটা হচ্ছে যে সম্ভবত যদি এরকম সিচুয়েশান আসে যে East Bengal এর হয়ে ইন্ডিয়ান কোটাতে অমিত সিং খেলতে পারেন, তো সেক্ষেত্রে অমিত সিংকে East Bengal নিতে পারে। তো যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে এটা আমাদের অনিচ্ছাকৃত ভুল। আমরা মানে সেই সময় খবরটা এসেছিলো যে East Bengal অমিত সিং একটা ইন্ডিয়ান পাসপোর্ট সম্ভবত করেছেন বলে জানা যাচ্ছিলো বিভিন্ন সূত্রে। বাট যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে ওসিআই পাসপোর্ট। এবার ওসিআই পাসপোর্টটা হচ্ছে overseas citizen of India passport, এবং এই যে এই overseas citizen of India passport, এটা দিয়ে কিন্তু ভারতীয় সরকার খেলতে অ্যালাউ করবে না। এবং অমিত সিং যেহেতু ইন্ডিয়ান ন্যাশনাল হিসাবে তিনি ইন্ডিয়ান ন্যাশনাল টিমে তিনি চান্স পাবেন না এই পাসপোর্ট নিয়ে। এবং যেটা বিষয় হচ্ছে এই যে জট, এটা নিয়ে অনেক দিন ধরে আলোচনা চলছে ওসিআই হোল্ডারদের ইন্ডিয়ার হয়ে খেলার পারমিশন দেওয়ার জন্য। বাট এআইএফএফ এখনও জট খোলেনি, মানে এআইএফএফ এর আলোচনা চলছে গভর্নমেন্টের সাথে, বাট এখনও জট খোলেনি। এবং এই বিষয়টাই কিন্তু এখন পর্যন্ত যা খবর তাতে কিন্তু এই পারমিশন পেতে এখনও হয়তো 1-1.5 বছর বা 2 বছর লাগতে পারে, তারপরেও খুলবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। তো যেটা বিষয় হচ্ছে ওসিআই পাসপোর্ট নিয়ে অমিত সিং যতই ওসিআই পাসপোর্ট করুন তিনি কিন্তু খেলতে পারবেন না। এবং এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমরা জাস্ট আলোচনা করেছিলাম যদি তিনি কোনোভাবে খেলতে পারেন, বাট এই মুহূর্তে ওসিআই পাসপোর্ট যেহেতু তার খেলার কোনো সম্ভাবনা নেই, আমরা জোর দিয়ে খবরটা বলছি। এবং আমাদের তরফে যদি কোনো ভুল হয়ে থাকে আবার বলছি আমরা ক্ষমা প্রার্থী, আমাদের ভুল স্বীকার করতে কোনো অসুবিধা নেই। আমরা সবসময় ভুল থেকে শেখার চেষ্টা করি এবং যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাদের ক্ষমা করে দেবেন, আমরা ক্ষমা প্রার্থী। তো চলুন নেক্সট যে টপিকটা সেটাই যাই। তো সেটা হচ্ছে যে East Bengal এর একটা তো বললাম যে একজন উইঙ্গার কিন্তু কোভিড টেস্টে East Bengal এর একজন উইঙ্গার কোভিড পজিটিভ হয়েছেন এবং তার জায়গায় তো গোকুলামের একজন সেন্টার ব্যাককে নেওয়া হয়েছে, সেন্টার ব্যাক বা ডিফেন্সিভ খেলোয়াড় তাকে নেওয়া হয়েছে। তো যেটা বিষয় হচ্ছে যে East Bengal এর টিম যাচ্ছে 16 বা 17 তারিখ, 16 বা 17 তারিখ এটা বলেছিলাম, তো 16 তারিখে যাচ্ছে বলে কনফার্ম জানা যাচ্ছে এখন মোটামুটি। তো 16 তারিখে যাচ্ছে এবং East Bengal উঠছে হিলটন রিসর্টে গোয়াতে। প্র্যাকটিস গ্রাউন্ড হতে চলেছে আমরা যেটা বলেছিলাম সেটাই, শ্রীসেম একাডেমি, শ্রীসেমে যে সেসা একাডেমির মাঠ আছে সেটা। এবং East Bengal এর গ্রাউন্ড হতে চলেছে সম্ভবত যেটা শোনা যাচ্ছে যে ম্যাচ গ্রাউন্ড আর কি, সেটা সম্ভবত শোনা যাচ্ছে তিলাক ময়দান ভাস্কো। তো এটাই মোটামুটি আপডেট। এছাড়া যেটা বলার East Bengal এর সম্পর্কে, East Bengal কোচ রবি ফলার এবং যারা অ্যাসিস্ট্যান্ট কোচ এবং কোচিং স্টাফ প্রত্যেকের সম্ভবত খুব তাড়াতাড়ি রওনা হয়ে যাচ্ছেন। তাদের ভিসা সংক্রান্ত ব্যাপারটা অনেকটা এগিয়ে গেছে বলে শোনা যাচ্ছে এবং তারা খুব সম্ভবত খুব তাড়াতাড়ি রওনা হয়ে যাচ্ছেন। ইংল্যান্ড থেকেও এরকম খবর পাওয়া যাচ্ছে যে খুব তাড়াতাড়ি তারা রওনা হয়ে যাচ্ছেন এবং তারা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবেন গোয়াতে, এটাই আশা করি। আর স্কট নেভিলের বিষয়ে যেটা বলার, তার ভিসা সংক্রান্ত কাজ কিন্তু জোর কদমে চলছে এবং খুব তাড়াতাড়ি হয়তো স্কট নেভিলও চলে আসবেন।
এবং আরেকটা বিষয় হচ্ছে ড্যানি ফক্স এবং অ্যান্টনি পিলকিংটন বিষয়ে যেটা জানা যাচ্ছে, তাদের ভিসার প্রক্রিয়াও কিন্তু ধীরে ধীরে শুরু হচ্ছে এবং তাদেরও কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে আসার চেষ্টা হচ্ছে। এবং আগামী যে বিদেশি সাইনিংগুলো হচ্ছে বা হয়ে গেছে অলরেডি কিছু জায়গায় প্রকাশ হচ্ছে দুজন অস্ট্রেলিয়ান খেলোয়াড়ের সাথে East Bengal কিন্তু কনফার্ম করে নিয়েছে তাদের। এখন এই খবরের কোনো ভিত্তি এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, কারণ East Bengal কোনো অ্যানাউন্সমেন্ট করেনি। একমাত্র স্কট নেভিলের বিষয়টা ছাড়া কোনোটাই অফিসিয়াল না। যদিও ড্যানি ফক্স এবং অ্যান্টনি পিলকিংটনের বিষয়টা অনেকটা পরিষ্কার, কিন্তু বাকিদের কারুর বিষয়টাই কিন্তু পরিষ্কার নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা বলতে পারি সেটা হচ্ছে যে East Bengal এর এই মুহূর্তে দাঁড়িয়ে আর মানে যে বিদেশিদের নেবে সেই বিদেশিদেরও কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল ভিসার প্রসিডিওর করে তারা নিয়ে আসবে, সেরকমই তাদের চিন্তাভাবনা। এবার যে বিষয়টা আসি সেটা হচ্ছে East Bengal এর Rumour তো প্রচুর হচ্ছে, বাট যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে দুজন প্লেয়ারকে নিয়ে ভীষণ আলোচনা চলছে গত কয়েকদিনে। এর প্লেয়ারদের নাম আগেও আমরা বলার চেষ্টা করেছিলাম বাট বলিনি, তো আজকে একটু জাস্ট ডিসকাশন করে দেবো। আসবে আসবে না সেটা ডিফারেন্ট ব্যাপার, এটা Rumour সবসময় সত্যি হবে এমন কোনো মানে নেই, বাট আমাদের কাছে বিশ্লেষণ করে দেওয়া, প্লেয়ারটা একটু জানিয়ে দেওয়া আপনাদের প্লেয়ার সম্পর্কে, যদি ইনকেস আসে তো সেক্ষেত্রে একটু আগে জানিয়ে দিলাম, এটাই আর কি, আর কিছু না। তো Rumour হচ্ছে যাদের বিষয়, তাদের মধ্যে একজন হচ্ছেন জেমস ওশি, আয়ারল্যান্ডের 32 বছরের অ্যাটাকিং মিডফিল্ডার, এবং এছাড়াও তিনি উইঙ্গার হিসেবে খেলতে পারেন, লেফট উইঙ্গার রাইট উইঙ্গার দুটো পজিশনে। এবং এনার কেরিয়ারের ম্যাক্সিমামটা ইনি কাটিয়েছেন কিন্তু ইংল্যান্ডে, এছাড়া কিন্তু তিনি আয়ারল্যান্ডেও খেলেছেন। তো তার কেরিয়ারের শুরু, সিনিয়র কেরিয়ারের শুরু হোম ফার্মে, সেখান থেকে তিনি ব্রে ওয়ান্ডারার্স, গ্যালওয়ে ইউনাইটেডে যান এবং লাস্ট তারপরে গ্যালওয়ে ইউনাইটেডেই তিনি ছিলেন লাস্ট আয়ারল্যান্ডে তার খেলার সময়। তারপরে তিনি কিন্তু যান, পদার্পণ করেন ইংল্যান্ডে বার্মিংহ্যাম সিটিতে, সেখান থেকে মিডলসব্রো, সেখান থেকে স্টিভেনেজ, তারপর Port Vale, MK Dons, Chesterfield, Sheffield United. Sheffield United খুব গুরুত্বপূর্ণ, কারণ শেফিল্ড ইউনাইটেড এখন প্রিমিয়ার লিগের ক্লাব। যদিও একটা সময় তিনি যখন খেলতেন তখন হয়তো শেফিল্ড ইউনাইটেড প্রিমিয়ার লিগের ক্লাব ছিল না, বাট এখন তারা কিন্তু প্রিমিয়ার লিগের ক্লাব। তো সেখানে তিনি খেলেছেন একটা সময়। এছাড়া বারি এফসিতে খেলেছেন এবং লাস্ট সিজনে তিনি কিন্তু রবি ফলারের যে টিম ব্রিসবেন রোড সেখানে ছিলেন। তো যথেষ্ট ভালো প্লেয়ার। এবং তার স্ট্যাটিস্টিক্স আমি দেখছিলাম একটা জিনিস, এছাড়া যেটা বলে দিই, তিনি কিন্তু Republic of Ireland under 21 এবং আন্ডার 19 দুটো লেভেলে তিনি কিন্তু রিপ্রেজেন্ট করেছেন এবং তার গোলও আছে। এছাড়া যেটা বলবো সেটা হচ্ছে তার স্ট্যাটিস্টিক্সটা আমি দেখছিলাম, তো খুব ইন্টারেস্টিং। একটা হচ্ছে ইংলিশ প্রিমিয়ারশিপের লিগ ওয়ান এবং লিগ টু, সেই দুটো স্ট্যাটিস্টিক্স বলি। একটা হচ্ছে লিগ ওয়ানে তিনি 190টা ম্যাচ খেলেছেন, সেখানে 35টা গোল, 29টা অ্যাসিস্ট। এছাড়া লিগ টু খেলেছেন 120টা ম্যাচে 32টা গোল, 14টা অ্যাসিস্ট। মানে অসাধারণ তার পারফরমেন্স, এবং মানে যতটা সুন্দর গোল করার তার ক্ষমতা ততটা সুন্দরই কিন্তু তার অ্যাসিস্ট করার ক্ষমতা। এছাড়া যে আইরিশ লিগ, সেখানে তার 48টি ম্যাচে 11টি গোল। এ লিগ মানে লাস্ট যে ব্রিসবেন রোডের টিম যেখানে তিনি ছিলেন, সেখানে 26 ম্যাচে একটা গোল এবং 7টা অ্যাসিস্ট। এছাড়া এফএ কাপ, যেটা ইংলিশ একটা ডোমেস্টিক অত্যন্ত গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট, সেখানে 21 ম্যাচে 6টা গোল, 2টো অ্যাসিস্ট। তো একসাথে গোল এবং অ্যাসিস্ট করার ক্ষমতাটা কিন্তু দারুণ, খুবই সুন্দর একটা ক্ষমতা তার, একসাথে গোলও করতে পারেন, অ্যাসিস্টও করতে পারেন। তো এরকম প্লেয়ার কিন্তু খুব ইউজফুল। আসবেন কি আসবেন না সেটা ডিফারেন্ট ব্যাপার, বাট আমরা একটু জাস্ট আলোচনাটা করে দিলাম। এছাড়া একজনের বিষয়ে আলোচনা হচ্ছে, তার নাম হচ্ছেন অ্যারন অ্যামাডি হলওয়ে এবং ইনি 27 বছর বয়সী খেলোয়াড়, স্ট্রাইকার পজিশনে খেলেন, ওয়েলসের খেলোয়াড় এবং ইনি কিন্তু মূলত সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলেন। তো যেটা বিষয় হচ্ছে, এছাড়াও উইঙ্গার হিসেবে খেলতে পারেন। 27 বছর বয়স, ওয়েলস আন্ডার 19 আন্ডার 17 লেভেলে দেশকে রিপ্রেজেন্ট করেছেন। এছাড়া তার কেরিয়ারের ম্যাক্সিমামটা তিনি কিন্তু কাটিয়েছেন ইংল্যান্ডে। ইংল্যান্ডে তিনি কার্ডিফ সিটির আন্ডার 18 টিম থেকে তার উত্থান, তারপরে ব্রিস্টল সিটি আন্ডার 18-এ যান, সেখান থেকে ব্রিস্টল সিটি সিনিয়র টিম, তারপরে Bath City, Newport County, Wycombe Wanderers, Oldham Athletic, Fleetwood Town, Shrewsbury Town এবং লাস্টে তিনি কিন্তু আসেন ব্রিসবেন রোডে অস্ট্রেলিয়ায়। সেখান থেকে তারপরে কিন্তু তার পারফর্ম সেখানে তিনি সেখানেই ছিলেন। তো যেটা বলার এই খেলোয়াড়টি সম্পর্কে, যে এই খেলোয়াড়টি তিনি যথেষ্ট ভালো এবং কিছু জায়গায় যদিও মানে একটা আলোচনা চলছে যে তার গোল করার ক্ষমতা কম, তো হ্যাঁ ডেফিনেটলি তার লিগ ওয়ানে তার স্ট্যাটিস্টিক্স 97টি ম্যাচ খেলে 6টা গোল করেছেন, 13টা অ্যাসিস্ট করেছেন। তো মানে মোটামুটি ভালো খেলোয়াড়, খারাপ না, তবে গোল করার ক্ষমতাটা একটু কম এবং অ্যাসিস্ট করতে পারেন ভালো, এটা প্রমাণিত, কারণ লিগ ওয়ানের স্ট্যাটিস্টিক্সটা দেখে এটা বোঝা যাচ্ছে। এবং যেটা শোনা যাচ্ছে এই লিগের আমি কিছু আর্টিকেলস পড়ছিলাম, তো সেখানে আমি দেখলাম যে যেটা বলা আছে আর কি, সেটা হচ্ছে তিনি কিন্তু যথেষ্ট পরিশ্রমী খেলোয়াড়। মানে কিছু খেলোয়াড় থাকে যে স্ট্রাইকিং পজিশনে সেকেন্ড, সম্ভবত যদি সেকেন্ডারি স্ট্রাইকার হিসেবে কিন্তু ভালো হতে পারেন, যদি ইনকেস লিঙ্কড হয় East Bengal এর সাথে তার নাম। এখন এটা পিওরলি ওয়াইল্ড Rumour আছে, এটা নিয়ে আলোচনা করছি না, বাট আমি জাস্ট প্লেয়ারের বিষয়টা একটু বিশ্লেষণ করে দিলাম আপনাদের সামনে যে দুজন প্লেয়ার, এরা দুজন East Bengal এর সাথে এনাদের নাম বিভিন্ন রিউমারে আসছে, তো জাস্ট একটু বিশ্লেষণ করে দিলাম। আর যেটা বলবো সেটা হচ্ছে যে আজকে কিন্তু ম্যাচ ছিল ভবানীপুর এবং এফসি বেঙ্গালুরু ইউনাইটেডেরও ছিল। তো ভবানীপুর মুখোমুখি হয়েছিল গারওয়াল এফসির এবং এফসি বেঙ্গালুরু ইউনাইটেডের তারা মুখোমুখি হয়েছিল আরআইএফসি। তো যেটা শোনা যাচ্ছে ভবানীপুর তো হারিয়ে দিয়েছে 2-1 গারওয়াল এফসিকে। দুটো গোল ভবানীপুরের তরফে করেছেন ফিলিপ আর্জা এবং পঙ্কজ মলা, দুজনেই অসাধারণ ফর্মে আছেন এই মরশুমে। তো এটা ব্যাপার। এবং আরেকটা যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে এফসি বেঙ্গালুরু ইউনাইটেডের ম্যাচটা যেটা শোনা যাচ্ছে, তারা কিন্তু আটকে গেছে আরআইএফসির সাথে 1-1 ফলাফলে এবং এই মুহূর্তে কিন্তু I league second ডিভিশনের যে লড়াইটা সেটা কিন্তু মূলত মোহামেডান এবং ভবানীপুরের মধ্যে চলে গেল এবং এই যে লড়াইটা এটাই আগামী দিনে কী হবে আমাদের নজর থাকবে। তো আর বাড়াচ্ছি না, এই ভিডিওটা এ পর্যন্তই রাখছি। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন। চলুন এখনকার মতো টাটা, বিদায় নিচ্ছি। আবার এরকম একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আপনাদের।